আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো তেমন ভালো না, দেখতেই পাচ্ছেন সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম আজকে সকাল সকাল। তো সকাল সকাল উঠেই ঘরের কাজ কাম সেরে তো আসলাম এইখানে। দেখেন এখানে কলের পাড়ে আসলাম। কলের পাড়ে আসা দেখেন যে কি অবস্থা, এখানে বৃষ্টি অবস্থা হয়ে আছে, বৃষ্টিতে একদম কাদাতে ছড়াছড়ি। এই তো এখানে লাল মাটি আমাদের এখানে বাসা করতেছিলাম, তাই এখানে মাটি তোলা হয়েছিল, এখানে লাল মাটি দা ভরে গেছে। আর আমি এখানে দেখেন হাঁড়ি পাতিল নিয়ে আসছি এখানে ধুই ধোয়ার জন্য। তো এখানে সব কিছু সকাল সকাল হাঁড়ি পাতিল ধুয়ে মেজে তারপরে নাস্তা তৈরি করব। তো এই তো দেখতেই পাচ্ছেন ধুয়ে নিতেছি, গ্লাস সব কিছু ধুয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা করছিল কে জানেন? আমার এই ভিডিওটা করছিল আমার ছোট্ট ছেলেটি, হুম আমার সাদিফ। সাদিফ ভিডিও করতেছিল। তো সাদিফের ভিডিওটা কেমন আছে সবাই অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো লাগলে লাইক দিবেন, আর বেশি বেশি ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেমন হয় আমাদের ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভালো হলে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, কেমন হয় সেটা জানাবেন। তো সব কিছু ধুয়ে নিলাম, হাঁড়ি পাতিল ধুয়ে তারপরে চলে যাচ্ছি রুমে। তো সাদিফ আমার পিছনে পিছনে আসতেছিল। তো সাদিফের ভিডিওটা কেমন হয় অবশ্যই আপনারা জানাবেন। তো দেখেন সাদিফে কি করতেছে, এখানে আলু পোড়া দিয়েছিলাম, তো একদম পুড়ে পুড়ে গেছে। তো বলতেছিল সাদিফ যে এটা মচমচা করে আম্মু, আমি এটাই খাবো, এটাই দেও, এই তো খাইতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।